আজকে রবিবার ছিল, আমি আর সুব্রত দুজনে বাজারে গেছিলাম। বারাসাতে একদিন অন্তর একদিন বাজার বসছে, তাই দুজনে মিলেই বাজারটা করে নিয়ে এসেছি। সুব্রত সব বাজার একসাথে করতে পারে না, মাঝে মাঝে ভুলে যায়, তাই দুজনে মিলে যতটা পেরেছি করে নিয়েছি। তারপরে কাছাকাছি করেছি। আজকে একদম সময় পাইনি কিছু করার, তাই জন্যে আজকে সেরকম সকালে রান্না বান্না হয়নি। রাত্রে ভাবছি একটু আলুর দম করবো। আলুর দমটা তোমাদের সাথে তাই জন্য শেয়ার করব। দেখো আমি আলুর দমটা কিভাবে করি।
জিনিসগুলো আমি এখানে গুছিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের প্রথমে দেখিয়ে নিই। আলুর দম করতে আমার আদা লাগবে আর লাগবে কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে একসাথে বেটে নেব। আর রেখেছি টমেটো, সেটাও আমি আলাদা করে বাটবো। আর দেবো টক দই, সেটা এখানে রেখেছি। এইবার যা মশলা লাগবে সেগুলো হচ্ছে হলো মৌরি, গোটা ধনে, গোটা জিরে, আর লাগবে হচ্ছে হলো লবঙ্গ আর কিছুটা গোলমরিচ। এই এই সব মশলাগুলো আমি একসাথে শুকনো খোলায় ভেজে মিক্সিতে বেটে নেব। আর লাগবে আমার কসুরি মেথি, সেটাও আমি এখানে রেখে দিয়েছি। তাহলে চলো আগে এই মশলাগুলো মিক্সিতে বেটে নিই। বেটে নিয়ে তারপরে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটবো, তারপরে টমেটো বাটবো। এই বাটাগুলো একসাথে সব রেডি করব, তারপরে আমি আলুর দমটা করব। আগে কিন্তু আমি আলু সিদ্ধ করেই রেখে দিয়েছি। এগুলো এবার করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। আগে এগুলো আমি গরম করে তাওয়ায় গরম করব, করে মিক্সিতে দেবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কড়াই গরম করে নিয়েছি, এবার এই মশলাগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একটু গরম হলে পরে এটা তারপরে নামিয়ে আমি মিক্সিতে বেটে দেবো। মশলাগুলো আমি কড়াইতে সব দিয়ে দিয়েছি, এগুলো এবার গরম হলে আমি মিক্সিতে বেটে নেব। গরম হয়ে গেছে, এবার এগুলো আমি মিক্সিতে দিয়ে সুন্দর করে বেটে নেব। মশলাগুলো দেখো আমার সুন্দর বাটা হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরাচ্ছে। আর একটু আরেকবার একটুখানি না, মশলাগুলো আমার হয়ে গেছে। এবার এটাকে আমি এই পাত্রে ঢেলে রাখবো। এইবার আমি এর মধ্যে টমেটোটা বাটবো। একটু জল দিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে নিলাম। আমার টমেটো বাটা হয়ে গেছে, দেখো সুন্দর করে টমেটো বেটে নিয়েছি।
এবার এর মধ্যে আমি লঙ্কা আর আদাটা বেটে নেব। এ তো আমি অল্প একটু জল দিয়ে নেব। আমি একটু জল দিয়ে নিলাম। জল দিলে বাটতে সুবিধা হয় আর বাটাটা খুব ভালো হয়। দেখে নি বাটাটা হয়েছে কিনা। হ্যাঁ, বাটাটা সুন্দর হয়ে গেছে। এবার এটাকেও আমি এখান থেকে নামিয়ে নেব, পাত্রে ঢেলে নেব। এবার এটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি। আমার মশলাগুলো এখানে বাটা হয়ে গেছে। আমি প্রথমে যে ধনে জিরে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে টক দই দিয়ে ভালোভাবে ফেটিয়ে রেখে দেবো, তাতে পরে যখন আলুর দমের মধ্যে দেবো টক দইটা ছেড়ে ছেড়ে যাবে না। এর মধ্যে টক দই একটু বেশিই লাগবে, কারণ আমি এর মধ্যে চালমগজ দেবো না, কাজু বাদাম দেবো না, তাই জন্য টক দইয়ের পরিমাণটা একটু বেশি করতে হবে। এর সাথেই এর সাথেই আমি একটুখানি কসুরি মেথি দিয়ে নাড়িয়ে রেখে দেবো। আমার এটা নাড়ানো হোক। টক দইয়ের পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসে আলুর দমটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দেব। সাদা তেল দিয়ে আমি আলুটা প্রথমে ভেজে তুলে রাখবো। এটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো কড়াইতের মধ্যে দিয়ে দেবো। একটু ভালোভাবে নাড়িয়ে ভেজে তারপরে তুলে রাখবো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু আলুগুলো দেখো হালকা লাল লাল করে ভেজেছি। এবার এগুলো আমি তুলে রাখবো। এই কড়াইতে আমি আবার অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি অল্প হিং ফোড়ন দেব আর একটু হলুদ দেবো, দিয়ে তারপরে মশলাগুলোকে নাড়াবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে হিং দেব, তার মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো। নেড়ে এবার আমি যে টমেটো পিউরিটা করে রেখেছিলাম সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা প্রথমে দেবো, কারণ টমেটোটা ভালোভাবে সাঁতলে নেবো, না তো টমেটো দিয়ে কাঁচা গন্ধ বেরোবে।
এটা ভালোভাবে ভাজা হোক, তারপরে বাদ বাকি জিনিসগুলো দেবো। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যে আদা আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এবার এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই টক দইয়ের যে পেস্টটা করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। হুম আমি এটা ভালোভাবে নাড়তে এবার নাড়তে থাকবো। আর এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাতে কালারটা ভালো আসবে। যতক্ষণ না তেল ছাড়ে এটাকে আমার কনস্ট্যান্ট নাড়তে থাকবো। এই পাত্রটার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে এবার এই জলটা দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে ফুটুক, তারপরে আলুগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দেবো আর একটু চিনি দেবো। চিনি মিষ্টি নুন যার যার মতনই দিতে হবে। আমারটা দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে এটা ফুটুক, ফুটলে পরে আমি আলুটা এর মধ্যে দিয়ে দেবো। একটা বাচ্চা আমি কসুরি মেথি একটু গরম করে নিয়েছি। এবার এটাকে হাতে ডলে এর মধ্যে দিয়ে দেবো। আমার এটা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু বিট নুন দিয়ে দেবো, এতে টেস্টটা আরো ভালো হবে। কেউ চাইলে এর মধ্যে লাস্টে ধনেপাতা কুচিও দিতে পারবে। আমার ধনেপাতা নেই, সেই জন্য আমি আজকে আর ধনেপাতা দেবো না। এটা ভালোভাবে ফুটুক, যত ফুটবে এটার গন্ধটাও সুন্দর হবে আর আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে, খেতেও ভীষণ টেস্ট হবে। এটা একে একটু ফুটে নিক। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি পাত্রে ঢেলে ফেলবো।
এবার এটা আমি তুলে নিচ্ছি পাত্রে। পেঁয়াজ রসুন ছাড়া, আবার চালমগজও দিইনি, ক্রিমও দিইনি, কিন্তু তাও আলুর দমটা খেতে ভীষণ সুন্দর হয়। আমি বলবো তোমরা একবার ট্রাই করো, করে আমাকে জানিও যে কেমন হয়েছে। এটা রুটির সাথে, লুচির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই সুন্দরভাবে খাওয়া যায়। আলুর দম রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে এরমভাবে আলুর দম বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার আলুর দম রান্না তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।